এখন আমরা আট নম্বরটা সমাধান করব। এখানে কি আছে? A plus B is equal to root seven এবং A minus B is equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square is equal to twenty four. তো প্রথম আমরা মানটা উঠিয়ে নেই যে কি মান দেওয়া আছে আমাদের। দেওয়া আছে A plus B is equal to root seven এবং এ মাইনাস বির মানটা কত? Root five. যেহেতু প্রমাণ করতে বলছে আমরা বাম পক্ষ লিখে কাজ করি, সুতরাং বাম পক্ষ eight A B into A square plus B square. এখন এটা এইট এ বির এরকম কিন্তু আমরা কোনো সূত্র জানি না, কিন্তু আমরা ফোর এ বির সূত্র জানি, আবার two into A square plus B square সূত্র জানি। এজন্য আমাদেরকে এটাকে একটু সিস্টেম করে নিতে হবে। এখন এটাকে যদি আমি এভাবে লিখি four A B into two into A square plus B square, তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, কারণ চার দোকানে আট, এ বি আছে A B, R A square plus B square আছে A square plus B square. এখন কিন্তু আমরা অনায়াসে দুইটা সূত্র ফেলতে পারবো। Four A B, four A বির সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square. আবার এখানে ইন্টু আছে, ইন্টু দিলাম। এখন two into A square plus B square এর সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square. এখন আমি যদি অঙ্কটা এইভাবে রেখে দিই তাহলে কিন্তু অঙ্কটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে, কারণ এইখানে উপরের লাইনে ফোর এ বির সাথে এই পুরোটুকু কিভাবে ছিল গুণে। এখন এই জায়গায় যদি আমরা ব্র্যাকেট ব্যবহার না করি তাহলে শুধুমাত্র এ মাইনাস বি হোল স্কয়ারের সাথে এ প্লাস বি হোল স্কয়ারের গুণ বোঝাবে, তখন কিন্তু আমাদের অঙ্কটা হবে না। এই কারণে আমরা কি ব্যবহার করব? ব্র্যাকেট। এখন কিন্তু এই এই পুরো পদের সাথে এই পুরো পদের কি গুণ বোঝাচ্ছে। এখন আমরা মানগুলো বসাবো। এ প্লাস বির মানটা কত? রুট সেভেন, রুট সেভেন তার উপরে স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মানটা কত? রুট ফাইভ তার উপরে স্কোয়ার। আবার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, ইন্টু এ প্লাস বির মানটা কত? রুট সেভেন তারপরে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মানটা কত? রুট ফাইভ তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। এখন রুট সেভেনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? সেভেন, কারণ স্কোয়ার রুট পরস্পর কেটে যায়, মাইনাস আছে মাইনাস, স্কোয়ার রুট কেটে যায়, এখানে কি থাকে? ফাইভ। ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব ইন্টু আবার রুট সেভেনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? সেভেন, কারণ স্কোয়ার রুট কেটে যায়, প্লাস রুট ফাইভ কি স্কোয়ার করলে কি হয় ফাইভ, কারণ স্কোয়ার রুট পরস্পর কেটে যায়। এখানে কিন্তু ব্র্যাকেট ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু গুণ বোঝাবে না। এখন সাত থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হয় কত টু, যেহেতু একটা জিনিস এসে গেছে আমাদের ব্র্যাকেট ব্যবহার করার কোনো দরকার নেই। ইন্টু সাত এবং পাঁচ যোগ করলে কত হয় বারো। এখন বারোর সাথে দুই গুণ করলে কত হয় বারো দুগুণে চব্বিশ। এটা কিন্তু আমাদের ডান পক্ষ কিন্তু চব্বিশ প্রমাণ করতে বলছে, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে আমরা কি লিখব প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।